সম্মানিত ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 2.2 এর ৮ নম্বর প্রশ্নের সমাধানে সবাইকে সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষে অল অপশনটি সিলেক্ট করুন। প্রশ্ন ৮, বার্ষিক শতকরা ১০ টাকা মুনাফায় ৫০০০ টাকার ৩ বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান PNR। এখানে আই সমান মুনাফা যা নির্ণয় করতে হবে, পি সমান আসল সমান ৫০০০ টাকা, এন সমান সময় সমান ৩ বছর, আর সমান মুনাফার হার সমান 10% বা 10% সমান 10 ভাগ 100। মুনাফা, অতএব মুনাফা আই সমান ৫০০০ গুণ ৩ গুণ 10 ভাগ 100 টাকা। এখন আমরা 100কে 100 দিয়ে ভাগ দিতে পারি, ভাগফল হয় 1। ৫০০০কে 100 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 50। এবারে 50, 3 এবং 10 গুণ করে যা পাওয়া যাবে তা হবে সরল মুনাফা। অর্থাৎ 50 গুণ 3 গুণ 10 গুণ করলে আমরা পাই 1500 টাকা। তাহলে সরল মুনাফা পেলাম 1500 টাকা। আবার চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সি সমান পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন। এখানে সি সমান চক্রবৃদ্ধি মূলধন যা বের করতে হবে, পি সমান আসল সমান ৫০০০ টাকা, এন সমান সময় সমান ৩ বছর, আর সমান মুনাফার হার সমান 10% বা 10% সমান 10 ভাগ 100। অতএব চক্রবৃদ্ধি মূলধন সি সমান ৫০০০ গুণ ১ যোগ 10 ভাগ 100 হোল ব্র্যাকেট, ব্র্যাকেট শেষ, তার পাওয়ার 3 টাকা সমান ৫০০০ ব্র্যাকেটের ভিতরে 100 যোগ 10 ভাগ 100, কারণ এখানে 100 1 এর নিচে হর রয়েছে 1 এবং এখানে হর রয়েছে 100, 100 এবং 1 এর লসাগু 100, 100 নিচে রাখলাম। এবারে এই একের নিচে যে এক রয়েছে সেই এক দিয়ে 100কে ভাগ দিই, ভাগ দিলে পাওয়া যায় 100কে 100ই, 100ই পাওয়া যায়। এই 100 দিয়ে এবার এই এককে গুণ করি, গুণ করলে 100 এককে 100, 100 বসালাম, তারপর যোগ, এবার 100 দিয়ে এই 100কে ভাগ দিই, ভাগ দিলে পাওয়া যায় 1, 1 দিয়ে এই 10কে গুণ করি, 10 এককে 10, 10 এখানে নামাই। এবার বন্ধনী বা ব্রেকেট দিয়ে তার পাওয়ার হলো 3 টাকা সমান। এখন এরকম দাঁড়ালো 5000 ব্র্যাকেটের ভিতরে 110 ভাগ 100, তার পাওয়ার হলো 3 টাকা। এবারে এই পাওয়ার 3কে বিস্তৃত করে দেই, বিস্তৃত করে দিলে এরকম দাঁড়াবে 5000 গুণ 110 গুণ 110 গুণ 110, নিচে 100 গুণ 100 গুণ 100, অর্থাৎ পাওয়ার 3 থাকার কারণে হর 3টি হবে 100 এবং লব 110 হবে 3টি, তিনটির গুণফল। এবারে আমরা দেখি যে উপরে এখানে 5-এর সাথে শূন্য রয়েছে 3টি এবং এখানে 110-এর মধ্যে একটি, 110-এর মধ্যে একটি, এখানেও 110-এর মধ্যে একটি, মোট হলো 3টি আর 3টি 6টি শূন্য। অপরদিকে নিচে রয়েছে 2টি, 2টি 4টি আর 2টি 6টি, নিচেও 6টি শূন্য রয়েছে। আমরা যদি উপরের নিচে শূন্যগুলোকে বাদ দিয়ে দিই তাহলে নিচে শুধু থাকে 1 1 1 আর উপরে থাকে 5 11 11 এবং 11। এখন এক্ষেত্রে আমরা শূন্যগুলোকে যেভাবেই বাদ দিই না কেন আমরা এর বর্ণনা লিখতে গিয়ে আমরা লিখতে পারি যে ভগ্নাংশটির হর এবং লবকে 10 লক্ষ দ্বারা ভাগ করে পাই। অর্থাৎ হরকেও 10 লক্ষ দিয়ে ভাগ দেব এবং লবকেও 10 লক্ষ দিয়ে ভাগ দেব। ভাগ দিলে দেখা যাবে যে আমি যদি হরকে 10 লক্ষ দিয়ে ভাগ দেই তাহলে থাকে মাত্র 1, আর উপরে লবকে যদি আমি 10 লক্ষ দিয়ে ভাগ দেই তাহলে শূন্যগুলো চলে গিয়ে থাকে 5 গুণ 11 গুণ 11 গুণ 11, অর্থাৎ এরকম পাওয়া গেল। পরের লাইনটা হলো 5 গুণ 11 গুণ 11 গুণ 11 টাকা। এবারে আমরা এই সংখ্যাগুলো গুণ করে নিচে ফল নামাবো। গুণ করার জন্য প্রথমে 11কে রাফ করি, 11কে 11 দিয়ে গুণ দিই, গুণ দিলে দেখা যায় 1 দিয়ে প্রথমে 11কে গুণ করলে 11ই হয়, তাহলে এককের স্থানে শূন্য বসিয়ে নেই। এবার এই দশকের স্থানের 1 দিয়ে 11কে গুণ করলে 11ই হয়।
এবার দুইটি যোগ করি, একের একই, এক আর একে দুই, একের একই, 121। এবার 121কে আমরা গুণ করব আবারও 11 দিয়ে। যথারীতি প্রথমে 1 দিয়ে 121কে গুণ করলে 121ই হয়। তারপর এককের স্থানে 0 বসিয়ে নিই। এবার দশকের স্থানে 1, 11 দশকের স্থান থেকে 1 দিয়ে আবার 121কে গুণ করলে এই 121ই হয়। এবারে যোগ করে দিই, 1 আর 0 মিলিয়ে 1, 1 আর 2 মিলিয়ে 3, 2 আর 1 মিলিয়ে 3 এবং একের একই রইল। অর্থাৎ 1331 বা 1331 পাওয়া গেল। তাহলে আমরা লিখে ফেলি যে এই 1331 বা 1331, এই একে আবার এই 5 দিয়ে গুণ করি। 5 দিয়ে গুণ করলে পাওয়া গেল 5 একে 5, 3 5 15, আর একে 16, 15 হাতে এক নাই। আবার বলি, 5 একে 5, 3 5 15, 15 5 হাতে রইল 1, আবারও 3 5 15 আর একে হাতের একে হইল 16, 16 6 হাতে রইল 1, 5 একে 5 আর একে 6। তাহলে আমরা এসবগুলো সংখ্যা গুণ করে পেলাম 6655। তাহলে আমরা পরের লাইনে লিখলাম 6655 টাকা, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন পাওয়া গেল 6655 টাকা। আমরা দেখি যে চক্রবৃদ্ধি মুনাফা সমান হলো C minus P, বা চক্রবৃদ্ধি মূলধন বিয়োগ মূলধন। চক্রবৃদ্ধি মূলধন হলো 6655 বিয়োগ মূলধন হলো 5000 টাকা, বিয়োগ করে পাওয়া গেল 1655 টাকা। অতএব চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য 1655 বিয়োগ 1500 টাকা সমান 155 টাকা। এই 155 টাকাই হলো এই প্রশ্নের সমাধানের সর্বশেষ উত্তর। এই অনুশীলনীর বাকি প্রশ্নগুলোর সমাধানের ভিডিও এই ভিডিওটির লিঙ্কে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা তোমাদের সুবিধা মতো ওই ভিডিওগুলো দেখে নিতে পারবে যে কোনো সময়। Thank you very much for watching and keep watching for the next video. Assalamu alaikum wa rahmatullah.